শীতের কনকনে এক রাত, উত্তরের হাওয়া বইছে, ঘরের ফাঁক দিয়ে ঠান্ডা ঢুকে যাচ্ছে। গ্রামের এক কোণে ছোট্ট কুঁড়ে ঘরে বসে আছে গরিব কৃষক আব্দুল, তার স্ত্রী জামিলা আর মেয়ে রিনা। তাদের ঘরে একটিমাত্র পাতলা কম্বল আর সামান্য ভাত, আলু ভর্তা।
রিনার মা কই গো? রিনার মা, দরজা খুলো।
ঘরে এত অন্ধকার কেন? হারিকেন জ্বালালে না কেন? কতবার বলেছি সন্ধেবেলা ঘরে অন্ধকার রেখো না।
কি করব বলো তো, ঘরে কি কেরোসিন আছে যে হারিকেন জ্বালাবো? বোতলের নিচে যেটুকু ছিল ওইটুকু দিয়ে একটা কুপি জ্বালিয়ে রিনাকে পড়তে দিয়েছি।
টাকা ছিল না তাই কেরোসিন নিয়ে আসতে পারিনি।
সারাদিন মাঠে কাজ করেও আজকে মজুরি পাইনি। জানি না কালকে কিভাবে ঘরে চালানবো। কেরোসিনও শেষ হয়ে গিয়েছে, কালকে না আনলেই নয়। বাজারও করতে হবে। কিভাবে যে কি করব।
চিন্তা করো না, আল্লাহ আছেন। কালকে আল্লাহ নিশ্চয়ই কোনো একটা ব্যবস্থা করে দেবেন। এইটুকু ভাত রেখে দেই কালকের জন্য। চাল আনতে দেরি হলে রিনাকে কালকে এই ভাতটুকুই খাওয়াবো।
বাড়িতে কেউ আছো? কেউ আছো বাড়িতে? দয়া করে একটু বাইরে বের।
ঘরে কেউ আছো? একটু বাইরে এসো দয়া করে, একবার বাইরে আসো।
এখন আবার কে এলো এত রাতে? কে? যাও তো, গিয়ে দেখে এসো তো কে।
বাবা, আমাকে তোমাদের ঘরে একটু আশ্রয় দিবে রাতটুকু? আমি সারাদিন হেঁটে অনেক ক্লান্ত, আর সারাদিন অনাহার থেকে আর শীতে হাত পা ঠান্ডা হয়ে গেছে, আর হাঁটতে পারছি না। তোমরা যদি তোমাদের ঘরে আমায় জায়গা না দাও, তাহলে বাইরেই আমার রাতটা কাটিয়ে দিতে হবে।
আমাদের ছোট ঘর, ঘরে তেমন কোনো খাবারও নেই, তাছাড়া একটা মাত্র পাতলা কম্বল। উনাকে আমরা কি করে রাখব?
তবুও তো বিপদে পড়া অতিথিকে এত রাতে ফিরিয়ে দেওয়া যায় না। ওনাকে রাতটুকু আশ্রয় দিতে হবে জামিল।
আসুন চাচা, আপনি ঘরে আসুন। আমাদের গরিব ঘরে রাতটা কষ্ট করে কাটিয়ে দিন।
এই নিন গরম পানি, আপনি পাটা ধুয়ে নিন।
আল্লাহ তোমাদের মঙ্গল করুক। তোমরা আমার মতো একজন অপরিচিতকে তোমাদের ঘরে থাকতে দিয়েছ। তোমাদের মন অনেক বড় আর তোমরা অনেক সরল। তোমাদের অনেক ভালো হবে। মনে রেখো, শীতের পরেই বসন্ত আসে।
আমি এই সময়ে এসে তোমাদের অনেক অসুবিধা করে দিলাম। আমি খাবার খেয়ে নিলে তোমরা কি খাবে? আজ রাতটা মনে হয় তোমাদের না খেয়ে থাকতে হবে।
চলুন চাচা, যা আছে ঘরে তাই সবাই ভাগাভাগি করে খাই।
লজ্জাবোধ করবেন না চাচা, একেবারে নিজের বাড়ি মনে করে খান।
আমি এই সময়ে এসে তোমাদের অনেক অসুবিধা করে দিলাম। আমি খাবার খেয়ে নিলে তোমরা কি খাবে? আজ রাতটা মনে হয় তোমাদের না খেয়ে থাকতে হবে।
আপনি আমাদের অতিথি চাচা, আপনি পেট ভরে খান। আমরা একবেলা না খেয়ে থাকলে কিছুই হবে না।
রিনা, তুমি খাবার খাচ্ছ না কেন? খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে। দাদার সাথে সারা রাত গল্প করতে পারবে, এখন খেয়ে নাও।
কি মজা, কি মজা, দাদার কাছ থেকে অনেক গল্প শুনতে পারবো।
রিনা ও তাদের অতিথি গল্প করতে করতে সারা রাত কাটিয়ে দিল।
রিনার মা, আমি চাচাকে আর রিনাকে নিয়ে খেজুরের রস নিয়ে আসি আর গ্রামটা একটু ঘুরে আসি।
তাড়াতাড়ি ফিরে এসো কিন্তু, আমি তোমাদের জন্য পিঠা বানিয়ে রাখব।
সে আসবো নে, আগে ওনাকে আমাদের গ্রামটা ঘুরিয়ে দেখিয়ে আনি।
সে কি চাচা, পাতের পিঠাগুলো তো এখনও শেষ হয়নি।
আর কয়টা পিঠা নিন, এত কম খেলে হবে? কি খাচ্ছেন না খাচ্ছেন কিছুই দেখতে পাচ্ছি না। ওইখানে হাঁড়িতে পিঠা বসিয়েছি, না হলে আমি সামনে বসিয়ে সবগুলো পিঠা খাওয়াতাম।
রিনার মা, একটা ঝুড়ি নিয়ে এসে তো, দেখো চাচার জন্য কত ছোট মাছ ধরে নিয়ে এসেছি।
আমি নিয়ে আসছি।
চাচা, আপনি ছোট মাছ খান তো? আপনার জন্য নিজের হাতে ধরে।
কে দুপুরে রিনার মাকে বলবো ছোট মাছের চচ্চড়ি করতে, তারপর আপনাকে নিয়ে পেট ভরে খাবো।
মাছগুলো রেখে গিয়ে গোসল করে আসো, আমি তোমাকে পিঠে বেড়ে দিচ্ছি।
যাও, এই মাছটা নিয়ে যাও, নিয়ে দুপুরে চচ্চড়ি রান্না করবে। চাচা আবার ছোট মাছের চচ্চড়ি খেতে পছন্দ করেন।
আচ্ছা, সে আমি করব।
আর হ্যাঁ, খোয়ার থেকে একটা হাঁস নিয়ে আসো, জবাই করে দিই। শীতের দিনে হাঁসের মাংস খাওয়ার স্বাদই আলাদা।
সেই আমি আগেই করিয়ে রেখেছি, তোমার বলার আগেই।
বাবা, রিনার মা, তোমার দেখি বুদ্ধি বাড়ছে, আমি বলার আগেই সব কাজ করে রেখে দাও।
তোমার দেখি বুদ্ধি বাড়ছে, আমি বলার আগেই সব কাজ করে রেখে দাও। হয়েছে, আমার প্রশংসা করতে হবে না, যাও, পিঠা ঠান্ডা হয়ে যাচ্ছে।
যাচ্ছি যাচ্ছি বাবা।
দাদা, তুমি কোথায় যাচ্ছ?
দাদা, আমাকে চলে যেতে হবে, আমার অনেক কাজ পড়ে আছে। তুমি তোমার বাবা মাকে ডেকে নিয়ে আসো তো।
ডেকে নিয়ে আসছি।
মা, আমি এখনই বেরিয়ে যাব। এখন না গেলে যেতে যেতে রাস্তায় রাত হয়ে যাবে, তাই আমার এখনই বেরিয়ে যেতে হবে আজকে।
এ কি বলছেন, এখনই চলে যাবেন? আর আরেকটা দিন থেকে যান। আপনি চলে গেলে রিনার অনেক মন খারাপ।
এই নিন, এটা নিন। তাড়াহুড়োর মধ্যে চলে যাচ্ছেন, আপনাকে কিছুই দিতে পারলাম না। এতে সকালের বানানো কয়টা পিঠা আছে, রাস্তায় খিদে লাগলে খেয়ে নিবেন।
চাচা, আপনি এখনই বেরিয়ে পড়ুন।
কই গো রিনার বাবা, এখানে এসো, দেখে যাও। রিনা মা, আয়, দেখে যা। দেখো, দরজার পিছনে কিছু পড়ে আছে মনে হয়।
বাবা, এটা একটা ঝোলা। ভিতরে চাল, ডাল, তেল, মাছ, মাংস আর অনেক শাকসবজি আছে। আর হ্যাঁ, সাথে অনেক টাকাও আর একটা চিঠিও আছে।
তোমরা মানুষ হয়ে মানবতা দেখিয়েছ। আমি আল্লাহর পাঠানো পরীক্ষা ছিলাম। তোমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছ। তোমাদের ঘরে আর অভাব থাকবে না। তোমরা গরিব ও অসহায়দের সাহায্য করেছ, তাই আল্লাহর পক্ষ থেকে এগুলা তোমাদের পুরস্কার। এরকম পরোপকারী থেকো আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য।
সেদিন থেকে আব্দুরের ভাগ্য পাল্টে গেল। মাঠে ফসল ভালো হল আর ঘরে সুখ ফিরল। তারা শিখল, অভাবের মধ্যেও দয়া হারানো যাবে না।
মারিনা, তুমি সারা জীবন মনে রাখবে এবং পালন করবে, মানুষকে দয়া করলে আল্লাহ নিজেই সাহায্য করে। অভাব যতই থাক, হৃদয়ের আলো কখনো নিভে যেতে দিও না, কারণ মানবতার উষ্ণতাই শীতের রাতের সবচেয়ে বড় কম্বল।
হ্যাঁ বাবা, মনে থাকবে।